ছক্কা নাম্বার সিক্স এবং আরো একটা ছয়, ছয় বলে ছয়, ছয় বলে ছয় ছক্কা। সাইফ হাসান অন স্ট্রাইক, প্রথম বল তুলে দিয়েছেন ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগের ওপর দিয়ে সীমানার বাইরে।
এবং ইয়ামাহা তাকে আক্রমণ, অর্থাৎ তা ইয়ামাহা বাইকের উপরে গিয়ে পড়লো। সাইফ হাসানের ব্যাট থেকে আবারও তুলে মেরেছেন এবং বল মিড উইকেট অঞ্চলের ওপর দিয়ে একেবারে গ্যালারিতে, সীমানার বাইরে ছক্কা। Back to back sixes,
Flying start, flying start Saif হাসানের কাছ থেকে। সাইফ হাসান বাংলাদেশ ন্যাশনাল টিমের ওপেনার, স্পেশালি তাকে লঙ্গার ভার্সন ক্রিকেটেই গুড ব্যাটসম্যান। আবারও কিন্তু ছয়, পরপর তিন বলে তিনটা, তিন বল থেকে আঠারো, তিন বল থেকে ম্যাক্সিমাম আঠারো রান তোলা যায়, সেই তিনটা বল থেকে লিগাল তিন ডেলিভারি থেকে আঠারোটা রান তুলে নিয়েছেন সাইফ হাসান। সাউথ ইস্ট ইউনিভার্সিটি এবারকার টুর্নামেন্টের অন্যতম শক্তিশালী দল, Bangladesh university, A I U B, South East. এবারও কিন্তু সাইফ চার বলে চার, মিড উইকেটের ওপর দিয়ে। What a shot, what a timing, mesmerizing, absolute mesmerizing,
amazing cricket shots. এবং চার বলে চার, অর্থাৎ প্রথম ওভারের প্রথম চারটি বল থেকে চারটি ছয়। পঞ্চম বল নিয়ে এটিও কি ছয় পরিণত করতে পারবেন কিনা, এবং তাই হলো, পাঁচ বলে পাঁচটি ছয়, ত্রিশ রান চলে এসেছে পাঁচ বল থেকে। ফ্লাইং স্টার্ট, তার থেকেও বেশি কিছু।
super flying, super flying start, supersonic fighter ঠিক যেরকম করে টেক অফ করে ঠিক সেভাবে কিন্তু টেক অফ করেছেন সাইফ। পাঁচ বলে পাঁচটা ছক্কা, নাম্বার সিক্স এবং আরো একটা ছয়, ছয় বলে ছয়, ছয় বলে ছয় ছক্কা। What a start from Saif Hasan, South South East University. আবারও বলছি, flying, super flying.
Perfect name given by Hasan Mahadi, super flying start. শুধু ফ্লাইং স্টার্ট বললেই হবে না, এক ওভারে ছত্রিশ, প্রত্যেকটা বলেই ছয়।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Don't forget to like, comment and share. Visit t sports dot com.